বাবা তুমি একটু কিছু বলো। বলো।
কি আর বলবো, আজকে এক মাস পরে প্রায় ডাকাতকে আনতে যাচ্ছি, ডাকাতি করেই তো বেরোলো। আর যাই হোক, খুবই আনন্দের দিন, সবাই মিলে যাব নিয়ে আসতে।
ইসে হয়ে গেছে, গাড়ি হয়ে গেছে,
এই শোন, এইটা নামায় তুই, এইটা নামাতো।
এখানে গাড়িটা রেডি হচ্ছে।
এই কেউ আসতে পারছে না, কেউ যেতে পারছে না।
হ্যাঁ স্কুটিটা নামিয়ে রাখো।
বাবা তো ওইটা নিল না, এইটা নিয়ে।
বলো বলো বলো। ইয়েস,
রেডি আমার আজকে আদরের নাতিকে আনতে যাচ্ছি, খুব আনন্দ।
তুমি কান্না করছো কেন?
না, আনন্দে আনন্দে কাঁদছি।
এটা আনন্দ। ঠিক আছে, নিয়ে আসবা কোলে করে, আর কাঁদবা না একদম।
হুম।
তোমার কিরম লাগছে বলো?
খুব ভালো লাগছে, এত আনন্দ হচ্ছে। পুচকুটা আজকে আসবে, দাদু ভাই আসবে, তো খুব আনন্দ আছে।
এই যে পেখম আছে এখানে।
পেখম বল কেমন লাগছে, বল বল তাড়াতাড়ি।
পেখম কেমন লাগছে বলো? বল, ভাই দেখবে তো পরে। ভাই কল, ভাই
ভাই বড় হয়ে দেখবে তো।
মুখটা ঠিক কর।
বল বল কোথায় যাচ্ছিস বল।
ভাই তোমাকে আনতে যাচ্ছি, হসপিটালে তোমাকে নিয়ে আসবো। তুমি এখন একদম শক্তিমান হয়ে গেছো।
ও বাবা, চল।
হ্যাঁ চলো, সুন্দর করে সাজানো হচ্ছে। কি মজা, কি মজা।
বাবা বলো তোমার কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে। আজকে দাদু ভাই আসবে, আজকে আনন্দে একদম মানে ভরপুর, মানে ভরপুর আজকে সবার মনের মধ্যে।
বলো মেজো মামি।
আমি তো ভীষণ খুশি, কখন ওকে দেখবো, কোলে নেবো, এটাই মানে ভাবছি ভেতরে। খুব আনন্দ হচ্ছে, দারুণ দারুণ। ও তাড়াতাড়ি চলে আসুক, এটাই খুব আনন্দ, খুব খুব খুশি।
ঠিক আছে চলো। এটা হচ্ছে লাগানো হবে গেটের সামনে, welcome অঙ্কুরন। অঙ্কুরন কার নাম? ছোট্ট ভাইয়ের নাম অঙ্কুরন।
হুম।
বলো তোমার কেমন লাগছে?
আমার আমার খুব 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 ভালো লাগছে, খুব। ঠিক আছে, আমার কেমন লাগছে এটা আর বলতে পারবো না আমি।
বলতে পারবো না।
এটা এই ফিলিংস বলা যায় না সত্যি তাই।
এই মানুষটাই হচ্ছে সেই মানুষটা যে প্রত্যেকদিন আমার ছেলের জন্য বিরাটি কালী মন্দিরে জব করতো, মানে জব করতে করতে কাজে যেত, জব করতে করতে আসতো, আর বিরাটি কালী মন্দিরে প্রত্যেক দিন পুজো দিয়ে আমার জন্য বাড়িতে প্রসাদটাও নিয়ে আসতো। তো একদম মানে প্রথম দিন থেকে আজকে অবধি, আজকে হচ্ছে ওর মানে 33তম দিন ওর হওয়ার পর, তো আজকে ওকে আনতে যাচ্ছি। তুমি ছাড়া এটা হতোই না।
আর হতো না, না যাই না, এটা মা বিরাটি মা ছাড়া হতো না। কেন বলছি আমি একটা কথা, আমি আজ থেকে 15-20 দিন আগে যখন আইসিইউতে, তখন মাকে বলেছিলাম, এটা বাড়িতে এসে বলেছিলাম 15 দিন আগে যে মা 5 তারিখের মধ্যে ছাড়বে।
হ্যাঁ তুমি আমাকে এটা বলেছিলে।
এটা আমি অনেক দিন আগে তো আরো 10-15 দিন আগে বলেছিলাম, দেখো 5 তারিখেই ছেড়ে।
হ্যাঁ হ্যাঁ, 5 তারিখেই হচ্ছে।
এটা মা আমার কিছু না, আমরা কেউ না, এটা মায়েরই ইয়ে, ঠিক আছে।
হ্যাঁ এই যে তুমি প্রত্যেকদিন গিয়ে মানে ডেকেছো ঠাকুরকে, এটা কজন করে?
আমরা সেই জোন টোন সেটা পরের কথা, ঠিক আছে, কিন্তু এটা মায়ের ইয়ে।
তো চলো তোমাদের একবার আমাদের গাড়িটা দেখিয়ে দিচ্ছি। এই যে এরকমভাবে গাড়িটাকে সাজানো হয়েছে, কারণ আজকে গাড়ির যে মালিক সে আসতে চলেছে, আর সে প্রথম তার নিজের গাড়িতে উঠবে। আজকে ভীষণ ব্যস্ততার মধ্যে আমি এই ভিডিওটা করেছি শুধুমাত্র এই সমস্তটাকে রেখে দেওয়ার জন্য, স্মৃতি করে, কারণ এই দিনটা সত্যি ভোলবার নয়।
দুঃখ পেলাম কিন্তু আমি, থাক আমি খাবো না, আমি কষ্ট পেয়েছি, খাবো না।
এই দোকান থেকে আনা হয়েছে নানপুরি, সবাই একটু কোনো রকম খেয়ে বেরোনো হবে।
আমি ব্যাগটা পরে নি। বাজারে গেছে।
ও দাদু তো আজকে নতুন জ্যাকেট পরেছে।
বললাম না যে ওই দিনকে যাবো ওইটা নিয়ে আনতে।
আমাকে একটা কমাবো
হ্যাঁ ভাল লাগছে, সুন্দর লাগছে জ্যাকেটটা।
কোথা দিয়ে?
তোমরা হ্যাঁ
যা যা টাটা।
সাবধানে যাও, আমরা
তোমরা আসো তাহলে, তোমরা গাড়ি বুক করে, আঙ্কেল এলেই গাড়িটা বুক করে
চলো আমরা বেরোচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কোথায় বাজারে গেছে নাকি?
নিও। বাজারে গেলে আসছে।
আচ্ছা।
এই দুটো না
আজকের এই দিনটা যে ঠিক কতটা স্পেশাল আমাদের কাছে সেটা আমি এক্সপ্লেন করতেই পারবো না। এখান থেকে এখন আমি, বাবা মা আর ও বেরোচ্ছি। পরের গাড়িতেই আসছে আমার দাদা বৌদি, আঙ্কেল আর মণি। আর ওদিক থেকে আমার আর দুই দাদা বৌদি ওরা কিন্তু সকাল সকাল একদম বেরিয়ে গেছে। এক দাদা তো প্রায় কাছাকাছি চলেও গেছে, আর এক দাদা ওরাও বেরিয়ে গেছে। তো আমার সব দাদা বৌদিরা যাচ্ছে। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে এবার আমরাও রওনা দিই। আমাদের বলে দিয়েছিল ডিসচার্জের টাইমটা, যে ওর যেহেতু অ্যাডমিশন হয়েছিল সকাল 8টার সময়, তো ওই টাইমের মধ্যে গেলেই হবে। আর আজকে বাইরে মারাত্মক কুয়াশা, মানে চারিদিক কিছু দেখাই যাচ্ছে না। এখন কিন্তু প্রায় 8:45 মতো বাজে, দেখে যেন মনে হচ্ছে ভোর 5টা 6টা। যাই হোক, গাড়িটা আমাদের এরকম সাজানো হয়েছে। আর বাড়ির সামনে দেখিয়ে দিচ্ছি, একটা জাস্ট গেট টাইপের করা হয়েছে এখানে। ওটা আমি বলে দিয়েছিলাম মাল্টি কালার দিয়ে করতে, আমার বেশ ভালো লাগে বাচ্চাদের যে কোনো জিনিস একটু কালারফুল হলে। তো এই হলো ব্যাপার। এবার আমরা সব রওনা দিই, বাকিটা তোমরা পুরোটা ভিডিওতে দেখতে থাকো। ঠিক কতটা মানে কি বলবো, এক টাইম বের করতে যে কষ্ট হয়েছে আমার এই ভিডিওটা এডিট করার জন্য, তো ওই জন্য আমি যেভাবে যা পারছি কোনো রকমে এডিট করে ভিডিওটা দিচ্ছি।
এই যে এটা কি ব্যাগের মধ্যে রাখবে?
ঠিক আছে মা বাবার সাথে না, এটা হাতে ধরো। একটা কাজ করো না, আমার ওই ব্যাগটা কোথায়? ওই ব্যাগের মধ্যে রাখলেই তো হতো। পিছনে রেখেছো? চুলের ব্যাগটাও পিছনে রেখেছো? টাটা, চলো।
সাবধানে যাও, ছেলেকে নিয়ে আসো।
হ্যাঁ চলো তোমরা আসো পিছনে, মা সাবধানে থেকো। চলে এসেছি নার্সিংহোমে। আচ্ছা ব্যাগগুলো নিতে হবে, চলো।
ফাইলটা কি এখানে থাকবে না নেবো?
ফাইলটা লাগলে নিয়ে যাবো, কি বলো?
হ্যাঁ কি গো ফাইল
ফাইলটা লাগলে নেবে, লাগলে নেবে।
ভাই
এই যে স্যানিটাইজারটা শুভ এখানে আছে।
নিয়েছো ব্যাগগুলো? ব্যাগটা দাও, এটা আমার ব্যাগটা দাও।
এত কিছু তুমি কি বলেছো ব্লগ এখন আসল কথাটা?
এত কিছু। হ্যাঁ কি বল, আসল কথাটা কি বল? হ্যাঁ সবাইকেই মাস্ক পরতে হবে তাই জন্য। বল বল বল, তুই তোকে নিয়ে যাবো পরে, ঠিক আছে? আমি একটু আসছি দাঁড়া উপর থেকে। হ্যাঁ বলো
খুব খুব আনন্দ হচ্ছে।
বর্দা, তাড়াতাড়ি একটুখানি বলে তো কেমন লাগছে?
এই তো খুব ভালো লাগছে আমার।
ইউভান কেমন লাগছে?
এই যে এই যে এই যে বলো দারুণ দারুণ, বলো দারুণ।
কেমন লাগছে তোমার? দারুন দারুন। হ্যাঁ ভাই লজ্জা পায় শুধু। বল কিরম লাগছে? ও আমার 5:30টায় ফোন করেছে, বলে এখনো উঠিসনি। তোমার কিরম লাগছে? তোমার কেমন লাগছে? তোর বাচ্চা মানুষ বলছে না। তুই, তোর কিরম লাগছে?
সত্যি খুব ভালো।
সত্যি খুব ভালো। টপ করে নেবো চলো। মেজদা মেজো বৌদি ওরাও চলে এসছে সবাই।
আমরা এসে গেছি ভাগীরথী যেই হসপিটাল, এটা হচ্ছে ভাগীরথী হসপিটাল। তার ঠিক অপোজিট সাইডে হচ্ছে একটা ছোট্ট করে একটা দোকানে আমরা সবাই এসে গেছি। এখন আমরা কিছু খাচ্ছি, ওই টুকটাক জিনিসগুলো, চা বিস্কুট ওইসব। সেখানে সবাই বসে রয়েছে, দেখো সবাই বসে রয়েছে, আমরা সবাই আর একটু কিছু খেয়ে এই যে দিল, এই যে চেলা পোকা, নাম কি শুনেছো কখনো তোমরা?
কিন্তু এইটাতে পেটে ব্যথা করে কিন্তু।
চেলা পোকা। এটা দেখি খেয়ে দেখি এটা কিরকম, চেলা পোকা না পেলা পোকা। তো এখন আমরা বসে রয়েছি, তারপরে আমরা যাবো একটু পরে। তো তারপরে ভিতরটা গিয়ে দেখাচ্ছি, তারপর তো দেখি এটা কিরকম টেস্ট। এরা এখন দিচ্ছে আমাকে তেলা পোকা, তেলা পোকা না তেলা পোকা, তেলা পোকা দে, তেলা পোকা
বাবা দেখি কিরকম তেলাপোকাগুলো।
দে, একটা একটা দে, একটা দে। এটা হচ্ছে এই যেটা আমার হাতে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তেলা পোকা। দিয়ে খেয়ে দেখি কিরকম। হুম টেস্ট আছে। বাইরেরটা কিরকম বলতো, পুরো পুরো হজমোলার মতো, ভিতরটা ক্রাঞ্চির মতো, হজমোলা টাইপের নোনতা। ভালো খেতে মোটামুটি, অতটাও ভালো না, অতটাও ভালো না। যখন যখন তুমি চেবাচ্ছ, অনেকক্ষণ চেবানোর পরে তারপরে মিষ্টি লাগে অল্প অল্প, আমি দেখেছি। দেখো সবাই বসে রয়েছে, তারপর যাবো হসপিটালে, ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি আবার।
এই যে আমি আরো এখন যাচ্ছি পুচকুকে আনতে।
এখানে আমরা বসে রয়েছি, অপেক্ষা করছি কখন আসবে। এখনো বলছে 1 ঘন্টা, ইম বলছে, তো দেখে কতক্ষণ লাগে। এখানে জোরে কথা বলতে পারছি না, এখানে সামনেই ওখানে রুম তো, বেশি কথা বলতে দিচ্ছে না। আর ওখানে দাঁড়িয়েছিলাম ওই জায়গাটা যেখানে বুয়ো মানে দাঁড়াতে বলেছিল, একটা জায়গা আছে, সেখান থেকে বের করে দিল, বললো এখানে বসতে। আমি আর ইম বসে রয়েছি, ইম মাস্ক আনতে গেছে, মানে ওখানে বসেছিল, মাস্কটা আনিনি কোনো, মাস্কটা আনতে গেছে।
এই ব্যাগটা হচ্ছে আমার পুচকুর জন্য। ওরে মা আচ্ছা, আর গেছিলাম রুমে, ওকে দেখে এসেছি, ও ঘুমাচ্ছিলো, একটু একটু জেগে জেগে তাকাচ্ছিলো। যা যা জিনিস নিয়ে এসেছি সেগুলো দিয়ে এসেছি। এটা হচ্ছে কাউন্সিলিং রুম, এখানে বলেছে ওয়েট করতে আমাকে আর ওকে। ও গেছে নিচে মাস্ক আনতে, তো এখান থেকে একটু কাউন্সিলিং হবে, তারপর ডিসচার্জ করে দেবে। এখন মনে হয় 10টার মতো বাজে, 10টা বাজতে গেল। যাই হোক, আশা করছি 15-20 মিনিট কি আধ ঘন্টার মধ্যে নিয়ে বেরিয়ে যেতে পারবো। হচ্ছে ভিডিও যে এতক্ষণ করছিল সে হচ্ছে এই যে বড়দাদা, দেখিয়েছিস নিচেকে?
15 আমি দেখেছি।
ঠিক আছে, ইম কি এসছে, দাঁড়া দেখি, এই যে ইম চলে এসছে। কেমন লাগছে তোমার বলো তো একটু? সবার কাছে শোনা হলো আসল মানুষ।
ভালো লাগছে, ঘুম হয়নি কালকে সারা রাত। মানে ঘুম অনেক দিন ধরেই নেই, এক মাস ধরে প্রায়, যেদিন থেকে এখানে।
আরে চোখ মুখ।
কিন্তু মানে শান্তির ঘুমটা আজকে রাতে পারে গিয়ে ঘুমাতে পারবো আর কি।
এখন 10টা 45 বাজে, প্রায় এক ঘন্টা ধরে আমি ওয়েট করে যাচ্ছি। তো ডক্টরের এখনও ডিসচার্জ সামারিটাই এখান থেকে দেয়নি, আর সব আমাদের কমপ্লিট। মানে বিলের ওখানে যা যা ছিল সব আমার হাজব্যান্ড কালকে রাতেই বিলগুলো দিয়ে গেছিলো, মানে এক্সট্রা যা টাকা বাকি ছিল, কিন্তু ডক্টর সামারিটার জন্য ওয়েট করে যাচ্ছি, ডিসচার্জ সামারিটা। তো ওটা হয়ে গেলেই নিয়ে বেরিয়ে যেতে পারবো। সবাই ওয়েট করছে নিচে, আমাদেরও আর ভালো লাগছে না, সে তখন থেকে ওয়েট করে যাচ্ছে, প্রায় 2 ঘন্টা হয়ে গেল।
এসে গেছে। দেখি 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 দেখি,
বেশি নাড়াচাড়া
দেখ ভালো করে মুখটা যাতে আসে, তোর মুখটা দেখিস না।
আসছে তো, ওই যে দাদা, দাদা, বাবা, দাদা কই দাদা?
ওর মুখটা দেখাবো না?
ঠিক আছে, ওর ফটোটাই। ও তো ঘুমাচ্ছে এখন।
ওর অসুবিধা হবে না তোমার? যেমন চেপে আপনি আটকাবেন।
না না, একটু ও বাচ্চা এরকম নড়াচড়া করে।
আচ্ছা আচ্ছা,
কে নেবে?
ওই তো বাবার কাছে বাবা পুরোটা মুখ থেকে তোলো।
মুখ মুখ
মুখে মুখে না,
বেশি বেশি ছবি তুলবে না, ফ্ল্যাশ অফ করে।
তোর ইয়েটা কই?
পিছন দিয়ে দেখাবো নাকি মুখটা দেখাবো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তুই ইয়ে করেছিস?
ঠিক আছে, ওর মাথা সাবধান কিন্তু।
কি কোন মাস্ক লাগাবো না, এখন নিচে আছে।
তোর ইয়ে কই? মাস্ক। দাঁড়া, সর সর, তুই সর, তুই সর।
ও বাবা দিয়ে দেবে, তুমি চলো।
বাবা
নে
বাবা রে,
উঠছে কি
উঠ, না নামছে নামছে, বাবাই বাবাই ধর ধর ধর, তুই ধর।
নামছে?
আর ধরতে ইচ্ছে করছে না।
আর ধরবি একটু বড় হোক ভাই, এখন ধরবি না বাবা, বড় হলে তারপরে ধরবি, ঠিক আছে?
হ্যালো,
ধর কথা বলছি না, আমি মোবাইলটা ধরতে ইচ্ছে করছে।
না না, আমি বলবো এক নম্বরটা, এক নম্বরে ঢুকলে বলবো।
এদিকে ভালো করে তোল। একে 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 একে, এটা বেরোন, বেরিও না।
না না,
ও মাথা সাবধান, তাকাচ্ছে না।
এখন আছে, আমরা দেখেছি। হ্যাঁ
হুম
বাবা দেখাও।
দেখো।
হুম,
একটু এরকম ভাবে ধর, যে তুই ক্যামেরাটা দেখ তাহলে ভালো আসবে।
হ্যাঁ,
তুই নেমে কিন্তু ভিডিও অফ করবি না।
কেউই দেখেনি, এই তো নামছি উপর থেকে।
कब हुआ? एक माह पहले हुआ था।
এক মাস हो गया। হুম,
ওরে বাবা রে।
চল বাবা, বাবা, আগে যা, বাবা আগে যা, আগে গিয়ে ঘুরিয়ে দাও।
আরে
আস্তে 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 ভাই, ধরা যাবে না। একটু দেখাও সবাইকে, একটু দেখিয়ে দাও।
মাস্ক পরে নাও, মাস্ক পরে নাও, মাস্ক পরে।
হ্যাঁ, ওইটা তুল, ওইটা তুলে আয়, যা আমার
চলো চলো সবাই সরো, সরো সরো, এসো তো। ভিডিওটা বন্ধ করবে না, দেখাতে থাকো, দেখাতে থাকো।
এই টান, এই টানবি না, থাক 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 থাক, দাঁড়া দাঁড়া, দেখে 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 যেও, আস্তে আস্তে যেও। কেউ টানাটানি করিস না রে।
ভাই তোমার মতো হোক, তোমার সাথেই খেলবে।
আরুরে ধরো, আরুরে ধরো।
ওষুধগুলো নাও, ওষুধগুলো নাও।
ওইখানে বসো নাহলে একটু।
সন্ধ্যা দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, আরুরে ধরো তো রিম্পা, আরুরে ধরো। এ ওরা হাত দিয়ে দেবে, আর আর দেখাতে হবে না। আমি দেখো তা কোলে নিচ্ছি, অত ইয়ে করতে নিচ্ছি দরকার নেই।
ঘুমাচ্ছে, বাড়ি যাবে।
হ্যাঁ,
ইভান দেখো বাবা, বেবি।
এই যে ভাই, ভাই ইউভান, তোমার ছোট্ট ভাই, তুমি দাদা ইউভান। কেউ টাচ করবে না, টাচ করবে না কেউ। হ্যাঁ বাবা, আরে সবাই মিলে একটা সেলফি তুলি না, দাঁড়াও। আস্তে আস্তে, পেখম পেখম আস্তে মা।
হাসে কেন?
হয়েছে,
ফটো তুলি বাড়ি থেকে তুলবে, থাক বাড়ি
বড় মতো হয়েছে।
গিয়ে বস একটা কোথাও বস। তুমি ছবি তুলে নাও।
বসো বসো তুমি। হ্যাঁ
দুধের গন্ধ। দূরে দূরে সবাই।
ওই হ্যাঁ, এবার ঠিক আছে। টাচ করবি না কিন্তু, পেখম পেখম দেখি। এই
এই ওরা একটু দেখতে দে।
ঠিক আছে না?
কই
না না বেগম দাঁড়া ভাই, বড় হোক। ও বলছে আমাকে একটু কোলে দাও।
মা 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 মা
এটা মেজো মামা।
শোনা বাবা, না কোলে না, উঠে দেখ, এই যে উঠে দেখ, কিচ্ছু না, ছোট্ট বেবি।
দূর থেকে দূর থেকে দূর থেকে দূর থেকে দূর থেকে, একটু দূরে বেগম, দূরে মাস্ক পরে নে।
হাত দেবে না এখন তো, ডাকবি না, ঘুমাচ্ছে।
এই যে এটা বড় মামা। বড় মামা কোলে নেবে না বাবাকে? এ ভাই দাঁড়া ভাই, নিতে হবে তোকে।
ওকে দেখেছো?
বাড়িটা দাঁড়াও, চেন না না, ওই তো ধরলাম তো, চুপ করে
এ ভাই একটু নিয়ে নে, একবার কোলে নিয়ে নে। দাঁড়া আস্তে। চলো হয়েছে, গাড়ি এসছে।
কত উঠে আমায় এইভাবে দেবে।
বাবাই সর।
বাপরে বাপ, এত সুন্দর, ওর তো কোনো জিনিসই আমি পেতে পারবো না।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, একটু বাবাকে দিয়ে দাও।
ওঠ, এখানে উঠে দাঁড়িয়ে দেখ ভাইকে।
ঘুমাচ্ছে গরমে, শীতের মধ্যে অবস্থা ঘুমাচ্ছে
হুম।
কি আমি নেবো?
গরমে।
হুম হুম।
কাকু বসে যান তাহলে,
তুই আমার দাঁড়া, তুই আমার কাছে আয়। ওই উল্টো দিক দিয়ে, উল্টো দিক দিয়ে, উল্টো দিক দিয়ে।
বসে যান কাকু,
আরে কিচ্ছু হবে না, আয় না তুই, আমার কোলেও ঠিক আছে। ও
নাই উঠিও না, এখন বমি ফমি করে দিতে পারে।
হেঁচকে টেচকে দিচ্ছে।
না না, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না। এতদিন পরে দেখি ওর
কি করে উঠেছে?
বাবা কার কোলে, কার কোলে তুমি? একটু হেসে দাও তো, কার কোলে উঠেছো?
ওই গাড়ি চলেছে, গাড়ি চলেছে।
হেসে।
এই দেখো মুখ চোখ কি করছে,
রোদ্দুরে বেরিয়েছে না, এই জন্য, রোদ্দুরে, রোদ্দুরের জন্য। কই গেল ও? দাঁড়াও দাঁড়াও একটু সময় দাও। হ্যাঁ
ঠান্ডা মান্ডা লেগে।
জানিস বাড়ি যাবি এবার,
এই তুই সর, তোর নাক ফাঁক না বন্ধ কর।
তুই কিন্তু বাড়ি যাচ্ছিস। এই দেখ তোর গাড়ি।
চুপ।
এটা ওটা
ওঠো ওঠো ওঠো, দাঁড়াও, গাড়ি এদিকে গাড়ি ঢুকছে, দাঁড়াও। পিছনে না, সামনে সামনে দাঁড়াও বাবা, মাঝখানে মাঝখানে।
আচ্ছা আমি কোথায় বসবো?
তুমি নিয়ে পারবা উঠতে না উঠে কোলে দেবো?
হ্যাঁ আমি নিতে নিতে, তুমি আগে ওঠো,
না না, তুমি মাঝখানে বসো, এই সাইডে বসো না।
সাইড দিয়ে আমরা উঠতে পারবো।
মাকে ওঠা আগে।
মা তো ওই সাইডে উঠবে, তুমি বসো না।
আস্তে আস্তে দেখো, মাথা সাবধান। হ্যাঁ
না না,
এটা এটা বাবা যাবে, বাবা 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 ধরতে একটু।
উঠে যাচ্ছে, উঠে যায়।
আমার মাথায় লাগবে, তবু ওর মাথায় লাগবে।
এবার তার সামনে উঠে
এই দেখো হাতটা, হ্যাঁ হ্যাঁ সব হয়ে গেছে, এই বেরোচ্ছে, ওদের গাড়িটা ছাড়ছে, তুমি দেখো হাতে না লাগে।
ঠিক আছে,
হ্যাঁ ওদের গাড়িতে তুলে দিয়েছি।
আচ্ছা, ওই কাগজ ফাগজগুলো কোথায় নিয়েছে এর মধ্যে?
কাগজগুলো তো আমি। আমার শ্বশুরবাড়িতে একটা নিয়ম আছে, সেটা হলো যখন বাড়িতে নিয়ে যাওয়া হয় অবশ্যই যেন গাড়িতে মামা থাকে। তো সেই জন্য আমাদের গাড়িতে রয়েছে বড় মামা। আর আমি মানে সবসময় চাই যে যে জিনিসটা মামাকে ওর ক্ষেত্রে দরকার হবে সেটা যেন আমার তিন দাদাই থাকে, কিন্তু গাড়িতে তো আর তিনজনকে ধরবে না, সেই জন্য শুধু বড়দা এখানে রয়েছে। আর আমরা কিন্তু একদম আমাদের বাড়ির সামনেই চলে এসেছি।
গাড়িটা সামনে এগিয়ে নিন।
রেল লাইনের বোধহয় ইয়ে হয়নি, তাড়াতাড়ি।
এই বাড়িতে এসে এবার একটু ওঠ। দাঁড়াও, এটা একটু ধরো তো।
তো এখন যাচ্ছে ঘরে নিয়ে, চোখ খুলতে পারছে না, চোখ খুলতে পারছে না। চলো
ঠাম্মা, ও ঠাম্মা, এই যে
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি খাওয়াও,
ঠাকুমাকে দাও, ঠাকুমাকে দাও, দেখি তুল বাবু, এবার দেখেছি, নিয়ে এসছি।
তাড়াতাড়ি খাওয়া বন্ধ।
গায়ে হাতটা দিয়ে দাও।
এই হাত দিও না, হাত দিও না, আস্তে আস্তে আস্তে, বুঝতে পারবে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাইরে দিয়ে এসছে না, দাঁড়াও দাঁড়াও। ও মা দাঁড়াও, বরণ করবে তো, দাঁড়াও, তুই ভিতরে গিয়ে ভিডিওটা ধর, যা।
বরণ করবে তো।
দাঁড়াও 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 দাঁড়াও, ও খিদা পেয়েছে, খাওয়া হবে। দাঁড়াও দাঁড়াও,
মা তাড়াতাড়ি করো, এখানে ঠান্ডা হাওয়া আছে খুব।
ঠান্ডা হাওয়া দিচ্ছি কিন্তু।
তুলেছো?
দাঁড়াও, এদিকে দাঁড়া, এবার এইদিক এইভাবে তোল, এইখানে দাঁড়া, এখান দিয়ে তোল, যাতে আসে, হ্যাঁ? ঠাকুমাকে যাতে আসছে এখানে তোল।
10001 5।
তুমি পিছনে কেন? তুমি তো সবাই সামনে যাবা।
যাও ঠাকুমা, সামনে চলে যাও।
আসছে।
আচ্ছা, বেশি তাপটা না আসে আগুনের, হ্যাঁ দেখো কিন্তু ওই যে ধোঁয়াটা উঠছে তো।
ও চোখ মুখ কুঁচকে শুয়ে আছে।
আস্তে আস্তে মা, একটু দূর থেকে দাও মা, একটু দূর থেকে ঘোরাও, হ্যাঁ দূর থেকে ঘোরাও। এই, কি বলছিস? চলো ঠিক আছে।
মনি কই গেল? আচ্ছা, আমার গাড়িতে কিন্তু অনেক
তুই সামনে চলে যা।
পেয়ে গেছি দেখতে। লাইট দাও না, লাইট নেই। ঘরে যাচ্ছে এখন, ঘরে। এই যে ভিতরে ভিতরে। এখানে না, ওইখানে। ঠাকুরের কাছে নমস্কার করলো, চলে এবার আজকে ঘরে কি ঢুকতে হবে না দা? ঘরে তো ঢোকা যাবে না।
দিদি ওটা ফুটেছে?
যাবে তুমি বাবাকে নিয়ে যেতে পারবে তো?
দেখি একটু
আলাদা আলাদা যাওয়ার ব্যাপার।
না, আলাদা আলাদা না,
দেখো মা।